মহাজন, আমি নামাজ পড়ে আসি। আজান দিছে তো এই মাত্র, এর মধ্যে নামাজের লাইগা পাগল হয়ে গেছস? ওই এই দোকানে যে এই সময় কাস্টমার বেশি আসে জানোস না? আর মেলা কাম কাজ আছে, সেগুলো করবে কেটা? বেচা কিনা আর কামের লাইগা তো আমি ফরজ নামাজ বাদ দিতে পারবো না। কি মুখে মুখে তর্ক করতাছস? তুই নামাজে গেলে আমার এই সময় যা বেচা কিনা হইতো হিসাব কইরা তো তার ক্ষতিপূরণ দিতে হবে। নামাজের লাইগা যদি আমার মাসের পুরা বেতনের টাকাটাও আপনি ক্ষতিপূরণ হিসেবে কাইটা নেন, তা তো আমার কোনো আপত্তি নাই। কারণ নামাজ হচ্ছে বেহেশতের চাবি। তারপরেও চলেন, আপনি আমার সাথে চলেন, নামাজে যাই। আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি পরে যাবো। নামাজে ফাঁকি দিতাছেন, শেষ বিচারের দিনে আল্লাহর দরবারে কি জবাব দিবেন আপনি? আরে আমি যামু না কই নাই তো, পরে যামু কইছি। ঠিক আছে, আল্লাহ আপনারে হেদায়েত দিক। আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।